প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আজ এমন একটি অফার নিয়ে আপনাদের কাছে চলে এলাম, যে অফারটির মাধ্যমে আপনারা মাসের পর মাস মাইনিং করতে হবে না। এখানে আপনারা 3 থেকে 4 দিনের ভিতরে মাইনিং করে 1 লক্ষ কয়েন হলেই আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো চলুন দেরি না করে অফারটি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে আর্নিং করবেন। আজকের অফারটি হচ্ছে এজিআই কয়েন। এজিআই কয়েনের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে আজকের দেয়া অফার লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আবারও আপনাদের সামনে আরেকটি পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বড় করে স্টার্ট লেখা আছে, সেই স্টার্টের উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাইনিংটি শুরু হয়ে যাবে। এখানে আপনারা প্রতি 8 ঘন্টা পর পর কিন্তু এখানে মাইনিং করতে পারবেন। তারপরের অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 3 ডট মেনুর মতো একটি আইকন আছে, সেই আইকনে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের সামনে টাস্ক অপশনটি চলে আসবে। এখানে আপনাদের 4টি টাস্ক থাকবে, এই 4টি টাস্ক আপনারা পূরণ করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ডলার আইকন নামে একটা আইকন দেখা যাচ্ছে। এখানে আইকনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট আছে, তারপর বাই টোকেন আছে। তার ঠিক ডাউনে আপনারা যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে উইথড্র টোকেন নামে যে অপশনটি আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ কয়েন হলেই আপনাদের তার বিপরীতে 1 টন আপনাদেরকে দিবে। তো আপনারা যত দ্রুত 1 টন করবেন তত দ্রুত এখান থেকে উইথড্র দিয়ে আপনাদের টন কিপারে নিয়ে যেতে পারবেন। তো ওয়ালেটটি আমি পরে কানেকশন করে দেখাচ্ছি। তারপরের অপশনটি হচ্ছে রেফার অপশন। এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে ইনভাইট ফ্রেন্ড নামে যে অপশনটি আছে, এখানে আপনারা রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আপনারা 10 লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। প্রথম লেভেলে হচ্ছে 30%, দ্বিতীয় লেভেলে 20% এবং তৃতীয় লেভেলে 15% এবং 4 থেকে 10 লেভেল পর্যন্ত পাবেন 5% করে। মানে আপনি যাকে করাবেন সে যাকে করাবে, এইভাবে 10 লেভেল পর্যন্ত আপনারা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। প্রতি রেফারে আপনারা 100 টোকেন করে পাবেন এবং তাদের থেকে কমিশন পাবেন। ফ্রেন্ড আইকনের পাশেই আছে ইউজার অপশন। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন টাস্ক বাই ইউজার। এই দুইটি টাস্ক কিন্তু পূরণ করলে আপনারা 1000 1000 2000 টোকেন এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো আপনারা পূরণ করে নেবেন। তার পাশের অপশনটি হচ্ছে স্টার অপশন, মানে এখানে আপনারা যত র্যাঙ্ক নেবেন, লেভেল আপগ্রেড করতে পারবেন, সেই লেভেলগুলো আপনাদের এখানে দেখাবে। চলুন এবার আমরা দেখে নেই এখান থেকে প্রতিদিন গেম খেলে কিভাবে এখান থেকে আর্নিং করা যায়। তার জন্য আমরা গেম অপশনটিতে চলে যাচ্ছি। গেম অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি সিম্পল গেম আসবে। এখানে আপনারা শুধু পিকচারগুলা তিনটা করে মিলালেই এখানে পয়েন্টগুলা পেয়ে যাবেন এবং টোকেনগুলা পেয়ে যাবেন। তো এভাবে আপনারা এখানে গেমগুলা খেলে খেলে কিন্তু এখান থেকে পয়েন্টগুলা এবং টোকেনগুলা ইনকাম করে ক্যাশ করতে পারবেন। চলুন আমরা দেখে নেই এবার ওয়ালেট কিভাবে কানেক্ট করতে হয়। তার জন্য আমরা ডলার যে আইকনটি আছে সেই আইকনের উপরে আবার একটি ক্লিক করলাম। তারপর আপনারা কানেক্ট ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। তারপর টন কিপার সিলেক্ট করে দিবেন, টন কিপারে একটি ক্লিক করবেন। তারপর কিছু সময় লোড নেবে, নিয়ে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা আবারও কানেক্ট ওয়ালেটের উপরে আরেকটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের টন কিপারের যে চারটি পিন আছে, চার সংখ্যার, সেই চার সংখ্যার পিনটি এখানে দিয়ে দিবেন। পিনটি দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে কিন্তু ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। ওয়ালেটটি কানেক্ট হয়ে গেলে আপনাদের সামনে এরকম দেখাবে যে কানেক্ট হয়ে গেছে।
পরবর্তী সকল আপডেট পেতে আমাদের ইউটিউবটি সাবস্ক্রাইব করে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।